হুম, আলু আলু
মাছ কয়।
এগুলো খাবে, মাথা ফেলে দিলে এইটা খাবে।
এই ট্যাংরা মাছ, এই যে কত বড় বড় ট্যাংরা। আজকে কি কুয়াশা, তাও তো ভালো, মানে ভালো বলতে এটাই, আমি একটু দেরি করে ঘুমের থেকে উঠেছি। এই দেখো ওয়েদারটা আজকে ঠান্ডা ঠান্ডা কুল কুল একদম। ওই যে এদিকে ওয়েদারটা আজকে একদম কুয়াশা, দেখা মেঘাচ্ছন্ন, কোনো পাহাড় দেখা যাচ্ছে না। এই তা good morning friends, welcome back to my channel. এই যে আজকে প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা ছিল রাত্রিবেলা যখন একবার উঠলাম এই সাড়ে বারোটা নাগাদ, সেই কুয়াশা লেভেল। সকালবেলা তো প্রচণ্ড কুয়াশা, তো ভিডিও করিনি। তারপরে শুয়েছিলাম, পরে উঠলাম এই যে কিছুক্ষণ আগে উঠে এই যে হাত মুখ টুক ধুলাম, ধুয়ে টুয়ে দেখি কি কি অবস্থা জানো, কুয়ার জল একদম ঘোলা, এত জল টানে না তোমার, একদম কুয়ার জল ঘোলা। আর এদিকে তো পরে ওই চ্যানেল লাগানো হচ্ছে পেছনের দিকে একটা আর ওইখানকার একটা, সেই জন্য ওই চ্যানেলটা যখন এই পাশে জল দেওয়া হচ্ছে তখন একটু ওইদিকে স্পিডটা কম আছে, তা নাহলে কি অবস্থা। আর এদিকে কুয়ার জলটা ঘোলা, এখন কি সারা জীবন ঘোলাই থাকবে না কি ঠিক হবে, মানে এটাই হলো চাপের বিষয়। এটাই বলতেছে কি জানি ঠিক হয় না ওরকমই হয়ে থাকে, কি অবস্থা। মুরগিগুলোকে ছেড়ে দিলাম, চলো এখনো চা খাইনি, চা খাবো। ঠান্ডা রান্না করতে হবে, দেখি মা করে নাকি আমাকে করতে হয়। ঠান্ডা ঠান্ডা লাগে, চল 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 চল, লাগে ঠান্ডা কিছু না। এই তো কুয়ার জলটা ঘোলা, ঘোলু ঘোলু কুয়ার জল। বারান্দায় বসে বসে সবজি খাচ্ছি ঠান্ডার মধ্যে, আর সুন্দর হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া। আর দুই নম্বর কথা কি, আজকের দিনে কিন্তু সুন্দর পিকনিক মনে হতো না, মজা লাগতো ঠান্ডার মধ্যে পিকনিক, আহ গরম গরম মাংস ভাতের ঝোল, আহ যা লাগতো না। কিন্তু কি করবো, কেউ তো নেই পিকনিক খাওয়ার মতো না।
এই তো সবজি কাটছি, এটা বাঁধাকপি করবো, বেগুন ভাজা, ডাল, এই তো। চলো, এই যে আলু গাজর ভাজলাম ওর জন্য, ও তো বেগুন ভাজা খাবে না, বাঁধাকপি বসিয়ে দিলাম। এই যে আমার বেগুন ভাজা রুটি, ও খেয়ে নেই গো, এগারোটা বেজে গেছে না, ও স্নান করতে গেছে, গরুকে খাওয়াবে, তারপরে দুধ ছাকবে, খেয়ে নিই। বাসন আছে, রান্নাটা হয়ে গেলে ডাল করবো। মা বলে সিম সর্ষে বাটা দিয়ে করবে। যে এখন একটু রোদ উঠেছে, আমি এই যে ডালটা বসিয়ে দিয়ে রোদে এসে রোদ পোয়াচ্ছি। আমি চা খাইনি, যে সকাল ওটা খেলাম, এখনও চা খাইনি, চা খাবো, ভাত বসাবো। আর মা সিম যদি করে, ঠান্ডা লাগছে। সব কাজ কমপ্লিট করে স্নান করে শাড়ি টাড়ি পরে নিলাম একবারে। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে যেতে হবে। দুটোর সময় বলেছে, এখন তো দুটোই বাজে, পাক্কা দুটো। খাওয়া দাওয়া করে নি। ও এসে কে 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 করবে, কাকে হয় নাই কাকে হয় নাই। চলো তো ওর কি আসছে দেখি। হ্যাঁ হোক, তুমি দাও, খুলো খুলো দেখি কি আসছে তোমার জিনিস।
কত খাটনি করে।
পরে এমনই আস, দেখো কি এটা,
One two three one two three one two three
কি
এখন এখন এটা কইয়া দেখো, দেখে হাত পাও ধুইয়া ভাতটা খেয়ে নাও।
one two three.
আমি
ও এখন খাবে না।
আমি খাবো না এখন।
কেন আমার সাথে খাবে কি?
হ্যাঁ ওর বলে প্রচুর কাজ, ওকে তো দেখে একেবারে কি
আমি তো
One two three.
বলবো চাচা খাঁচা লাগতেছে, চুল টুল তো একেবারে পাকা।
একটা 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 যার জন্য পাইছি তাকে দিব ভাবতেছি।
কি
করবি কই তিনটা ওই হ্যালো হ্যালো
সাউন্ড সিস্টেম এতটুকু?
হুম
তাহলে সায়নকে একটা দাও।
হুম
না শানকে দিবে কেন? ওগুলা করবে কিনা করবে না, নষ্ট করে ফেলবে।
নষ্ট কি করবে, এটা তো সাউন্ড সিস্টেম।
এটা সাউন্ড সিস্টেম,
কি জিনিস বলো না ভাই।
সাউন্ড সিস্টেম।
ওই দেখ
আচ্ছা, এই খেলাটা টানো তো এদিকে দেখি।
ছাতার আমার গিফট পাইছে, আমি আরো ভাবছি সাউন্ড সিস্টেম। গোল্ড মেডেলের ফিতা আমাকে এদিকে বলতেছে যে তিনটা গিফট, সাউন্ড বক্স, হ্যান ত্যান কত কিছু। হায় রে কপাল আমার,
টেপ বলছি আমি, টেপ।
কপাল আমার। আমি আরো ভাবছি গান শোনার ওই ইসে, আর এখন ও টেপ নিয়ে আসছে, ওদের কাজের টেপ। হ্যাঁ তিনটা পাগলের দল সব। বলে কি ট্যাব, কালকে কালকে তুমি আমাকে বলতেছিলে ট্যাব, আমি বলছি তাহলে দেও, আমার এডিটিং করতে ভালো লাগবে।
কি করিস তুই?
ছাতার আমার। চলো খাওয়া দাওয়া করে নি।
তাহলে তুই একটা জিনিস নিয়ে যা,
এই যে মাঝে সিম চচ্চড়ি,
বাম্পার একটা গিফট আসছে, তুই আয় না, নিয়ে যা, তো পয়সা লাগবে না তো।
এই যে ডাল, কি অবস্থা। দাদা বেরিয়ে যাই, ফোন করলাম এখনই আসবে। টোটো করে আসলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। হেঁটে হেঁটে আসলে অনেকটা দেরি হবে, প্রায় দু হ্যাঁ দুই আড়াই কিলোমিটার হেঁটে আসলে কতক্ষণ সময় লাগবে।
ও এই যে নাও, কয়ে দাও।
বাইশ তারিখে বাতি ধরাবা, হ্যাঁ, রাম মন্দিরে পূজা আছে। আর এটা ঠাকুরের যত্ন করে রাখবা, ঠাকুরের প্রসাদ।
তোমার তাহলে ইতে বাড়ি ইহে বাড়ি মানে হিলে বাবু গেছে।
হুম চলো আমরা আসছি একদম দুর্গাবাড়ি। দেখো ও এগুলো এগুলো চাষ করে আমাদের বাড়িতে, কত থানকুনি পাতা। আর এই লাউ হয়েছে, বলো না বলো। এই দেখো লাউ, এদিকে বানর নাই না, এদিকে বানর নাই জন্য। যে লাউ, কচি কচি লাউ, লাফা, ওইদিকে বেগুন, ওগুলা কি জানি মূলা নাকি, হ্যাঁ বুড়া হয়ে গেছে। এদিকে যে লাউ, তার আটা, তারপরে যে পেঁয়াজ কলি, এটা টমেটো, হুম হুম আলু আলু। দেখো কি সুন্দর সবজি চাষ করছে, দারুণ লাগছে না দেখতে। এই তো জায়গাটা কত সুন্দর। এই ফুলটা আমাদের বাড়িতে আছে। এটা কি ফুল জানি নাম বলে, এই এইটা, হুম জুই জুই। এটা কি কি ফুল বলে, এই আমাদের বাড়িতে আছে সাদা গোলাপ। চলো,
বলি মাছ বলি।
কি মাছ কি মাছ দেখে কোথা থেকে আনলে?
নদী এলা কিঙ্কি মারলো? হাস
কি সুন্দর ফলি মাছ পারলো নদীতে, দেখো কি সুন্দর পাওয়া যায়। হুম চলো,
চারটা বাজে গো।
হয়েই তো গেল। এই যে সেই সীমানা অবধি ওদিকে গেলাম, গিয়ে এখন হলো আমাদের এদিকে যেতে হবে। যাই হোক, এই ঘুরতে ঘুরতে তো অনেকটাই চারটাই মনে হয় বেজে গেল, মনে হয় কি চারটা তো বাজে, দাঁড়াও, হুম চারটা পাঁচ। চলো আজকে সাতটা বেজে যাবে, তাড়াতাড়ি বলছে।
ওরা উলিয়া লাসিম না, ওই কয়টা বাড়ি
যাইতে হবে। ওটা কোন দিক দিয়ে যাব?
ওই কিন্তু সেই
সব জায়গায় পাওয়া যাচ্ছে নাকি?
হুম, সব জায়গায়
সাপ ওরা এই যে ওগুলা ঢাবা ঢাবা
হ্যাঁ, ওই ওই
ফলিও।
মাছগুলা পানি শুকেছে কত?
ছেলেটাও কতগুলা ফলি মাছ নিল।
হ্যাঁ, পানি শুকেছে।
ও আর নাই বল কি যে মারে
নাই,
আর পাবেন না নাকি ওঠে মা?
সেই না হয় কত বড় নদী
আছে এরা দিলে দিন শুকনা নদীটা।
ও
তো কি সুন্দর
সব মাছ এগুলো কি মনে হয়
ও ভাই নে তো আর
স্কিনার চেকা মাছ না,
সেটা মাছ। হ্যাঁ
ওরা ওরা যা হতো মুখখানে বড়।
এগুলো ফলি মাছ আর এগুলো পুঁটি।
ওগুলা কি খায়?
হ্যাঁ,
ওগুলো ফলি মাছ কয়।
এগুলো খাবে, মাথাকে ফেলে দিলে এটা খাবে।
এই ট্যাংরা মাছ, এই যে কত বড় বড় ট্যাংরা।
সেই খাবার স্বাদ হবে এগুলো মাছ।
খুললে তুলে ফটো।
নদী দিন আগে আমাদের সেলফ হেল্প গ্রুপে মিটিংয়ে আসছিলাম না, এই স্কুলটা, এই যে আজকেও মিটিং হচ্ছে গ্রুপের। আর আজকে নদীতে প্রচুর মাছ, ফলি মাছ, এই যে এখানে এই নদীটা প্রচুর ফলি মাছ, সবাই সবাই এখানে এদিকটা এরিয়াতে সব বাড়িতে বাড়িতে মাছগুলো কাটছে। নদীর মাছ খেতেও ভালো। চলো দেখি মিটিংয়ে কি বলে। কোথায়, কবে
ওইটা অনলাইন করা লাগবে।
অনলাইনে করতে হবে
কি জানি গো, শুনি নাই, শুনে নাই।
জানি না তো।
অনেকগুলো কাজ আসবে, মানে কি কাজ?
কোনটা, ওই যে ইয়েটা তো, এটা আমাদের পুরানো পঞ্চায়েতের বাড়ি।
বিশ্বকর্মা, বিশ্বকর্মা।
এই লাস্ট এখানে দিব, আর একটা বাড়ি হবে কি না শেষ, মাত্র পঞ্চাশটা কাগজ আনা হয়েছে না, এই জন্য। চলো ইভিনিং ফ্রেন্ডস, চলে এসেছি, অনেকক্ষণ হলো, তাও ছটা নাগাদ বাড়ির সামনে। তারপরে ভাস্তে বউকে একটু আগিয়ে দিলাম, ওর তো আরও দু তিনটা বাড়ির পরে ওদের বাড়ি আগিয়ে দিলাম। তারপরে বাড়িতে আসলাম, হাত পা ধুলাম, সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে টিয়ে তারপরে এই যে গরুর খাবার আজকে কাটা ছিল না, ওই বাঁধাকপি লাউ ওগুলোকে কাটলাম, কেটে যে চা বানালাম, দুধটা গরম করলাম, আর ভুট্টাটা বসিয়ে দিলাম। আর এই কেটলিতে জল গরম হচ্ছে হচ্ছে। আর এই আসার সময় নিমকি নিয়ে এসেছি দুটো কিনে, তা ওই নিমকি দিয়ে চা খাচ্ছি। মাকে চা দিয়ে আসলাম ঘরে। হুম হুম চলো খেয়ে নিই। রাতে রুটি বানাতে হবে, আটা মাখা আছে, আর একটু মাখতে হবে, ভাত আছে কি না দেখতে হবে। আর আজকে এত মাছ দেখেছি, একটা বাড়িতে তো আমি রাস্তার সামনে দাঁড়িয়েছিলাম, হাঁটতে ইচ্ছে করে না, ওরা ঢুকছে হাসা ঠাট্টা মনে হয়। ওই পাড়াতে সবার বাড়িতে বাড়িতে মাছ, ওই যে নদীটাতে প্রচুর ফলি মাছ, জল কম না, ফলি মাছ আসছে। সবাই বাড়িতে ফলি মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, ওই আর একটা কী নাম বললো ওই মাছটা, প্রচুর মাছ, প্রচুর সব বাড়িতে। চলো ভালোই লাগলো, ওদিকটা শেষ আর নেই, কাগজও শেষ। আর যদি কাগজ আসে তাহলে এই পাড়াতে কয়েকটা বাড়ি আছে, যাবো, নাহলে শেষ।
Tata, bye bye. ব্লগটা অনেক বড় হয়ে গেল, আজকে সন্ধ্যাবেলায় ব্লগটা শেষ করে দিলাম। আমার বর তো গিফট দেখলাম, আমি যে ভাবছি মনে হয় টেপ বলছে তো। এখন বাজে ঘড়িতে কয়টা জানো? নয়টা পঞ্চাশ। কি হারে কুয়াশা, এই দেখো দেখাই যাচ্ছে না। তাহলে আর একটু রাত বাড়বে, আর কি পজিশন হবে বোঝো দেখি ঠেলা। তাহলে চলো, কি কুয়াশা এই দেখো। চলো আজকের মতো ব্লগটা এখানে তখন শেষ করে নিচ্ছিলাম, তারপর ও বলে কি কী করো তোমার কুয়াশার ফটো তো দেখাও বন্ধুদেরকে, তাই জন্য টাটা, গুড নাইট, কালকে আসছি।